বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কি ধরনের ভিডিও আজকে নিয়ে আসছি, কি ধরনের আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আমরা যারা ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করি, কিভাবে ভিডিও আপলোড করলে বেশি পরিমাণে ভিউজ পাবেন এবং কিভাবে ভিডিও আপলোড করলে ভাইরাল হবে, সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে এবং দেখিয়ে দেওয়া হয়েছে। কারণ প্রতিনিয়ত কিন্তু ইউটিউবে আপডেট হচ্ছে, ফেসবুকেও আপডেট হচ্ছে। তাই মাঝে মাঝে যখন ফেসবুক ইউটিউব আপডেট করে নেবেন তাহলে কিন্তু নতুন আপডেট যে অপশনগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আর কিভাবে আপনারা আপডেট করবেন সেগুলো যদি না জানেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের সেই বিষয় ভিডিওগুলো এনে দেব ইনশাল্লাহ। আর আজকের আমাদের বিষয় হলো আমরা শর্ট ভিডিও কিভাবে আপলোড করব এবং কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করলে আমাদের ভিডিওতে বেশি পরিমাণে একটা ভিউ চলে আসবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের ভিডিও দেখলে আপনারা অবশ্যই শিখতে পারবেন কিভাবে আপনারা শর্টস ভিডিওগুলো আপলোড করবেন। আর হাতের ডান পাশে আপনারা খেয়াল করবেন, তাহলে আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিতেছি আপনারা কিভাবে শর্টস ভিডিওগুলো সঠিক নিয়মে আপলোড করবেন। তো পুরো ভিডিওটি দেখবেন, টেনে টেনে যদি দেখেন তাহলে কিছুই বুঝবেন না। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন, তাহলেই বুঝতে পারবেন সম্পূর্ণ বিষয়গুলো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে শর্টস ভিডিও আপলোড করব। তো শর্টস ভিডিও কিভাবে আপলোড করব এটা দেখানোর যে বিষয়টি সেটা খেয়াল করে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন কিভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয়। তো চলুন, তার জন্য আমরা চলে যাব আমাদের ইউটিউবে। আমাদের ইউটিউবটি ওপেন করে নেব। আপনারা যেমন ভিডিও আপলোড করেন তেমন ইউটিউবটি ওপেন করে নেবেন। তো ইউটিউব ওপেন করে নেওয়ার পর এখানে চলে আসবেন, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে চলে আসবেন। তো এখানে প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর আমরা এই যে শর্টসে যাব। তো শর্টসে যাওয়ার পর আমরা এখান থেকে পরবর্তী স্থানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে আমাদের ভিডিওটি কিন্তু চলে আসছে।
দেখুন সাগরের তরে ঘুরতে আসছে, এখন যদি খেয়াল করে না হটে এই যে পিঠের উপরে পড়ে গেল।
তো এখানে আসার পরে আপনাদের যদি শর্ট করার থাকে, মানে কোনো প্রথম থেকে বা শেষ থেকে, তো এখান থেকে আপনারা শর্ট করতে পারবেন, আঙুল দিয়ে টেনে আনলেই হবে।
সাবধান থাকতে হবে সবার থেকে। মোবাইল পড়ছে পানির মধ্যে, এখন শুধু মোবাইল খুঁজতে আসলে এগুলো ঘুরতে গেলে নিজের কোনো খেয়াল থাকে না, পিছে কি সামনে কি, শুধু ভিডিও আর ভিডিও।
তো আমার শর্ট করার দরকার নাই, তার জন্য এই যে দেখছেন হয়ে গেছে লেখা আছে। তো এখান থেকে আমরা এখানে ক্লিক করে দেব।
অবশ্যই সবাই শেয়ার।
তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রসেস হচ্ছে, একটু এই জন্য কিছুটা সময় লাগতে পারে, মানে একটু অপেক্ষা করবেন। তো আমাদের ভিডিওটি প্রসেস হচ্ছে। তো প্রসেস হতে হতে আমরা একটু অপেক্ষা করি। প্রসেস হয়ে গেলে আমাদের পরবর্তী অপশনে নিয়ে যাবে। এই যে প্রসেস সম্পূর্ণ। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে পরবর্তী অপশনে নিয়ে আসছে, তো এখান থেকে আপনারা চাইলে টেক্সট দিতে পারেন।
দেখুন সাগরের তরে ঘুরতে আসছে, এখন যদি খেয়াল করে না হটে এই যে পিঠের উপরে পড়ে গেল।
এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন টেক্সটের ব্যবস্থা আছে। এখান থেকে চাইলে আপনারা কিছু লিখে দিতে পারেন, আর না চাইলে এই যে হয়ে গেছে অপশনে দিয়ে দেবেন।
সাবধান থাকতে হবে সবার থেকে।
তো আপনারা চাইলে এখান থেকে কালার কিছুটা এডিট করতে পারেন।
মোবাইল পড়ছে পানির মধ্যে, এখন শুধু মোবাইল খুঁজতে আসলে এগুলো ঘুরতে গেলে নিজের কোনো খেয়াল থাকে না, পিছে কি সামনে কি, শুধু ভিডিও আর ভিডিও।
তো আমি একটু কালার করে দিই, দিলাম একটু কালার করে। তো এখান থেকে ফিরে দিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন নিচে পরবর্তী অপশন, এই যে পরবর্তী অপশন, তো এখান থেকে পরবর্তী অপশনে ক্লিক করে দেব।
অবশ্যই সবাই শেয়ার করে পৌঁছে দেবেন দর্শকদের মধ্যে।
তো পরবর্তী অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু মূলত অনেক কাজ আছে। তো আপনারা এখান থেকে এই যে দেখছেন দৃশ্যমানতা ব্যক্তিগত আছে, আপনারা কিন্তু এখান থেকে এটা ব্যক্তিগতই রাখবেন, ডাইরেক্টলি ভিডিওটা আপলোড করে দেবেন না, সাথে সাথে ব্যক্তিগত অবস্থায় রাখবেন। তো তারপর এখান থেকে আমরা কি করব, এখানে যে একটি ক্যাপশন দেওয়া আছে ক্যাপশনটা হবো এখানেও লিখে দিব। তো এই ক্যাপশনটা আমরা আগে লিখে দিই, যেমন হুবহু আছে আমি তেমন ঠিক লিখে দিলাম। এবার আমরা এখানে কিছু হ্যাশট্যাগ দিব। তো আমি কপি করে রাখছি, এই যে হ্যাশট্যাগুলো দিয়ে দিলাম।
আপনারা এমন হ্যাশট্যাগ দিয়ে দেবেন। এখানে কি কি হ্যাশট্যাগ আছে আপনারা একটু খেয়াল করে স্ক্রিনশট দিয়ে রাখেন, এমন স্ক্রিনশট দিয়ে রাখেন যে আপনারা দেখে লিখে ব্যবহার করতে পারেন। যত ধরনের ভাইরাল হ্যাশট্যাগ আছে এখানে দিয়ে দিবেন ভিডিও অনুযায়ী। তো এখান থেকে আমরা ভিডিওর যে একটা থাম্বনেল, মানে শর্টসের যে থাম্বনেল, আমাদের একটা থাম্বনেল আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন পেন আইকন, এখান থেকে আমরা একটা থাম্বনেল ব্যবহার করব। এর জন্য পেন আইকনে ক্লিক করে দেব। তো পেন আইকনে ক্লিক দেওয়ার পর এই যে দেখুন অনেকগুলো থাম্বনেল চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন যে থাম্বনেলের যে অপশনটা, এটা আপনারা আঙুল দিয়ে টেনে দিলে যে কোনো পর্যায়ে একটা আকর্ষণীয় যে মানুষ দেখলে যেন এখানে দেখতে নেয়। তো আমরা এমন একটা থাম্বনেল বসিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন একটি থাম্বনেল আমরা এখান থেকে বসিয়ে দিলাম। তো এখান থেকে এই যে কর্নার দেখছেন টিক আইকন, এখানে ক্লিক করে দেব আমরা। তো আমাদের থাম্বনেলটি কিন্তু সেট হয়ে গেল। তো এবার আমাদের কাজ হলো এবার নিচে থেকে দেখতে পাচ্ছেন নিচে থেকে লোকেশন, আমরা লোকেশনটা ঠিক করে দিব। তো লোকেশনটা আমরা দিয়ে দেব বাংলাদেশ, কারণ আমরা বাংলাদেশ থেকে আপলোড করছি, তাই বাংলাদেশ লোকেশনটা দিয়ে দিলাম। আর এগুলো যেখানে আছে সেখানে এভেল থাকবে। আমরা পরবর্তী কাজ করব ইউটিউব স্টুডিও থেকে। তো আমরা স্টুডিও থেকে কাজ করব। এখন ভিডিওটা কি করব আমরা এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন শর্ট আপলোড করুন, আপলোড করুন, এটা ক্লিক করে আপলোড করে দেবো আমরা। তো আমরা আপলোড করে দিলাম। এই যে দেখুন আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে, আমরা গিয়ে দেখে আসি। এই যে দেখুন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হইতেছে। তো আপনারা এমন করে কিন্তু আপলোড করে নেবেন, ভিডিওটা আপলোড হোক, তারপর আমরা চলে যাব স্টুডিওতে, যে কিভাবে স্টুডিও থেকে আমরা এই ভিডিওটা পাবলিশ করে দেব। তার জন্য একটু আপনারা অপেক্ষা করেন। অপেক্ষা করলেই আমরা কাঙ্ক্ষিত ভিডিওটি প্রসেস হচ্ছে, এই যে প্রসেস হচ্ছে। আমরা এবার চলে যাব আমাদের হোয়াইটি স্টুডিওতে। তো চলে যাই আমরা এখান থেকে মিনিবাস করে চলে যাব। তো আমাদের এই যে হোয়াইট স্টুডিও, এই হোয়াইট স্টুডিও আপনারা না থাকলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে যাব আমরা, এখানে গিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিওটি সেটা আমরা খুঁজে নেব, কাঙ্ক্ষিত ভিডিওটি। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু এই যে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি চলে আসছে। তো এখান থেকে আমরা এই ভিডিওটি থ্রি ডটে ক্লিক করব, তারপরে যে পেন আইকনে ক্লিক করে দিব। পেন আইকনে ক্লিক করার পরে আমরা কি করব, এখানে যে লেখাটা আছে এটা আমরা কপি করব, এটাকে কপি করব পুরোটা।
এই যে কপি অপশন, কপি অপশন ক্লিক করে কপি করে নিলাম। এবার যে দেখতে পাচ্ছেন বিবরণ মানে ডিসক্রিপশন, ডিসক্রিপশনে আমরা এটা দিয়ে দিব। ডিসক্রিপশনে আমরা দিয়ে দিলাম। তো এটা দিয়ে দেওয়ার পরে এখানে যে নিচে আসবেন আপনারা, নিচে স্ক্রল করে নিচে আসলে এই যে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট ট্যাগ ব্যবহার করার জায়গা রয়েছে। এখানে আমরা ট্যাগ ব্যবহার করবো, এর জন্য আমরা টেক্সটে ক্লিক করব। আমরা টেক্সটে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে কি করব, হ্যাশট্যাগুলো ব্যবহার করব। এখান থেকে আমরা ভাইরাল ভাইরাল যে হ্যাশট্যাগুলো আছে এগুলো কিন্তু আমরা এখান থেকে ব্যবহার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করেছি। তো এই হ্যাশট্যাগুলো আমরা আপনারাও এবং হ্যাশট্যাগ দিয়ে নেবেন। তো হ্যাশট্যাগ দেওয়ার পর আমরা এখান থেকে ব্যাগে বের হব। হ্যাশট্যাগ আমাদের দেওয়া শেষ। এবার কিন্তু আমরা এখান থেকে ভিডিওটা পাবলিশ করে দেব। তার জন্য এই যে ব্যক্তিগত অপশন আছে, এই ব্যক্তিগত অপশনটা কি করব, ক্লিক করে এখান থেকে সর্বজনীন করে দিব। তো সর্বজনীন করে দিয়ে আমাদের ভিডিওটা এখান থেকে এখন পাবলিশ করে দেবে। যে সেভ করুন বাটনে দিয়ে দিব, আমাদের ভিডিওটা এখন পাবলিশ হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা এখন কিন্তু পাবলিশ হয়ে গেল। এই যে বন্ধুরা আমাদের ভিডিওটা দেখেন এখন পাবলিশ হয়ে গেছে। এই যে পাবলিশ করে দিলাম। তো আপনারা এমন করে পাবলিশ করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের আগের তুলনায় অনেক ভালো পরিমাণে ভিউজ আসবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।